গাড়ি এসেছিল, লাইটের রশ্মিতে মানে পাওয়ারে দেখতে পারি নাই, হালকা কোনাটা টাচ হয়ে গাছের মধ্যে টাচ হয়ে
कोई प्रॉब्लम नहीं होगा। अपने ड्राइवर के ऊपर भी कोई प्रॉब्लम नहीं है। ये एक्सीडेंट हो गया हो गया, गाड़ी में लग गया, गाछ भांग गया, कुछ भी गया, कोई प्रॉब्लम नहीं।
মানে ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়েছে কি? ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়েছে আপনার গাড়ি?
না না কিছু
আপনি
মানে গাড়ি কে চালাইতেছিল আপনি?
আমি চালাইতেছি।
কি মানে কি লাগছে কিসের সাথে?
এই গাছটার সাথে, গাছটা হালা ছিল এদিকে,
হ্যাঁ,
नंबर पे एक मैनेजर को बोलते हैं
লাইটের
কি আছে মাল এমনিতে গাড়ির মধ্যে?
जल्दी आइए,
টাইলস
হ্যাঁ,
ये जो डाल है ना
টাইলস
কোথেকে আইছেন?
काटना पड़ेगा।
এটা আছে মাধববাড়ি,
মানে কোনখানে যাইতেছিলেন?
এই ইন্দ্রনগরে।
ব্যথা পাইছে কেউ?
না না কিছু কেউ কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, খালি মাঝখানে পড়ে গেছে টাইলস।
হ্যাঁ,
আপনার নাম?
ওভারলোড আছিল?
না না ওভারলোড না, গাড়ি তো আন্ডারলোড।
আপনার নাম?
নজরুল
কোনখান গাড়িটা?
গাড়ি তো এখান থেকেই চলে, মাধববাড়ি থেকে।
কারেন্ট তো নাই, কারেন্ট নাই, এদিকে লাইট তো স্ট্রিট লাইট তো জ্বলে না। তো এনে যে গাড়িটা গেছে এই পুরান গাছটার মধ্যে লাগিয়ে গেছে আর কি। তো লাগানোর পরে ডাল ভেঙে পড়ে আছে, এটা এমনি আইল্যান্ড ডাল আসলো। তো এটা অনেকদিন পুরানো, অনেকদিন অনেক মানুষের এমন ঘটনা হয়েছে, আজকে বেশি হয়ে গেছে আর কি। তো যাও হোক, রাস্তাটা একটু বড় হয়েছে, কোনো কেউ ক্ষতি হয়েছে না, গাড়িরও একটু মনে ক্ষতি হইতে পারে, তার মারে কিছু ক্ষতি হয়েছে, তারা দেখতেছে।
কয়টার দিকে হয়েছে ঘটনাটা?
0.75 ঘন্টা হইব।
কি নাম এই জায়গাটা?
Dhaleshwar Jalashram road, near State Bank.
ওই।
আপনার একটি মানে ট্রাক গাড়ি আপনার রাস্তার সঙ্গে একটা গাছের সঙ্গে ধাক্কা লাগার পর রোডে গাছটা পড়ে গেছে, রোডটা ব্লক হয়ে গেছে। আমরা চেষ্টা করছি electric department, fire service plus police সবাই মিলে, লোকাল এলাকাবাসী সবাই মিলে চেষ্টা করছে এটা দ্রুত এটা ক্লিয়ার করার জন্য।
এটা জিজ্ঞাসা করা হচ্ছে সবাইকে। হ্যাঁ, দেখা তো যাচ্ছে আপনাদের সামনে যে ট্রাকটার সঙ্গে ধাক্কা, ট্রাকটা একটা ওই টেলিফোন বুথের সঙ্গে ধাক্কা খাওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার পাশে ছিল গাছ একটা, গাছটার সঙ্গে ওটা আপনার গাছের একটা ডালের সঙ্গে ওটা লাগে, তারপর পড়ে যায়।
এটা কি বহুদিন পুরনো গাছ ছিল?
বহুদিন পুরনো গাছ বলতে এটা তো গাছটা দেখাই যাচ্ছে, এটা তো
গাড়ির চালক কি আছে? মানে গাড়িতে ছিল?
হ্যাঁ, আছে।
যে এমনি কারেন্টের যে
ইলেকট্রিক ডিপার্টমেন্টের তারা তো খুব দ্রুততার সঙ্গে এসে এখানে ইলেকট্রিসিটি রেস্টোর করছে। হ্যাঁ।
এমনিতে কেউ আহতর কোনো খবর পেয়েছেন কি? কেউ আহত হয়েছে?
না, কেউ আহত হয়নি।
বা পথচারীরা কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ইমার্জেন্সি সার্ভিসের সঙ্গে যারা যুক্ত আছে, তারা সবাই রাস্তাতে আছে, যাতে আমরা খুব দ্রুত এই জিনিসটাকে ক্লিয়ার করতে পারি।
গাছটি ভেঙে পড়ে এবং সঙ্গে সঙ্গে
এবং এলাকা পুরা কারেন্ট টারেন্ট গেছে গা, অন্ধকার হয়ে গেছে। তা আমরা সঙ্গে সঙ্গে দৌড়ে বেরিয়েছি, এসে বিষয়টা দেখছি, দেখে সেটা ড্রাইভারও সামনে আছে। তা আমরা এখানে বলছি, একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, এটা তো গাছের লোকে বাড়ি গেছে, হয়তো ড্রাইভার দেখছে না বা রাত্র যে কোনো সমস্যাই হোক, গাছেরও হয়তো গাছটা হয়তো একটু কাজই আসলো, ওই সাইডে চাপলে হয়তো লাগলো, নইলে। তো এখন তো ভাঙিয়ে গেছে গা, কারেন্ট অফ হয়ে গেছে, কারণ আমরা সলিউশন চাইতেছি এলাকার থেকে। যে ইমিডিয়েটলি আমরা লগে লগে আগে ইলেকট্রিক ডিপার্টমেন্টে খবর দিয়েছি, ইলেকট্রিক লোক সঙ্গে সঙ্গে আইছে। আইসা কইতেছে, ডাল না সরাইলে আমরা কারেন্ট কেমনে দিব? তখন আমরা ওই কথা কইতেছি আর কি, ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাটুনিয়া লোক লাগবে। তো কাটুনিয়া লোক আমরা ম্যানেজ করছি, অলরেডি কাটাই লেছি। অনেকক্ষণ ধরে, আধা ঘন্টা ধরে কাটাই লেছি অলরেডি। কাটাই কাটাই এখন তারা কইছে, তুমি লাইনটার ব্যবস্থা করো। তারা কইতেছে, ঠিক আছে, আমরা লাইন দেখতেছি, দিয়ে দেবো, কিছুক্ষণের মধ্যে কারেন্টের লাইন দিয়ে দিব। কারণ গাড়িটার মধ্যে ডালটা পড়ছে এবং এই রাস্তা ক্লিয়ার করতে গেলে এখন আরো বড় করাতি আনতে হবে।
গাড়িটা নিলে কিন্তু লড়তো না, গাড়িটার ডালটা যেটা ভাঙ্গা পড়ছে বেশ মোটা ওই, মোটা ওই হয়তো একটু পচা ছিল হইতে পারে। যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট বলতে এরকম রাত্রে হওয়াতে হয়তো অন্য লোকের সমস্যা হয়েছে না, এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। যাই হোক, অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাছটা কি অনেক পুরনো ছিল?
গাছটা বহুত পুরানা, বয়স্ক গাছে। এটা একটা ড্যাম, এটা মূল গাছটা ভাঙছে না, এটা ড্যাম, একটা ড্যাম, মোটা ড্যাম ভাঙ্গা, একটা ভাঙ্গা ব্যবস্থা না, এটা ভাঙছে, গাড়িতে বাড়ি লেগে ভাঙছে।
কয়টা নাগাদ ঘটনাটা হয়েছিল?
ঘটনাটা হয়েছে এখন থেকে আধা ঘন্টা আগে, 0.75 ঘন্টা হতে পারে, 0.75 ঘন্টা হতে পারে।
আপনারা কি শুনে আইছেন?
হ্যাঁ, আওয়াজ একটা পাইছি ধুম করে।
আপনারা এখানে কি কটার দিকে?
আমরা বাড়ি তো সামনে এখানে, তখন হয়তো আমরা ঘুরের দিকে তত লক্ষ্য করি না, 11টা 11:15 হতে পারে, বা এরকম হবে, এরকম টাইমটাতেই একটা আওয়াজ হয়েছে।
তখন থেকে এখন তো লক্ষ্য করে
কি আওয়াজ হলো, আমরা তো বাড়ি থেকে বাইরে এলাম, এদিকে গাছের ডাল ভেঙে একবারে পুরো রাস্তা ব্লক হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে দৌড়ে আইছি, সলিউশন চেষ্টা করতেছি। সব ডিপার্টমেন্টে খবর দিছি, ফরেস্টের ডিপার্টমেন্টে খবর দিছি, ইলেকট্রিক ডিপার্টমেন্টে খবর দিছি, ফায়ার ব্রিগেডেরও খবর দিছি, এবং প্রশাসনেরও খবর দিছি, পুলিশেরও, সবাই আইছে।
ফায়ার ব্রিগেডের।
এখন সলিউশন মোটামুটি কারেন্টের সলিউশনটা এখন হয়ে যাবো গা, আর বাকিটা হয়তো বাকিটা ফরেস্ট ডিপার্টমেন্ট গাছটা সরাইলে পরে সলিউশন হবে। ঠিক আছে।